সম্পদের বিবরণ আগেই জমা, সিদ্ধান্ত নেবে সরকার, সাভারে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সাভার প্রতিনিধি মোহাম্মদ আসিফুজ্জামান আসিফের তথ্যচিত্রে বিস্তারিত। উপদেষ্টাদের সম্পদের বিবরণ অনেক আগেই জমা দেওয়া হয়েছে, এখন সে বিষয়ে নতুন করে বলার কিছু নেই বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি জানান, তিনিও সম্পদের বিবরণ আগেই জমা দিয়েছেন, এটি নিয়ে সিদ্ধান্ত নেবে সরকার। শনিবার দুপুরে সাভারের বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র বিপিএটিসি পরিচালনা বোর্ডের ৬৬তম সভায় যোগ দিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। অর্থ উপদেষ্টা আরও বলেন, ঋণের বিষয়টি শুধু অন্তর্বর্তীকালীন সরকারের সময় নয়, ঋণের কারণে জনগণের ক্ষতি হচ্ছে কিনা সেটি দেখতে হবে। রাজশাহীতে ঋণের দায় আত্মহত্যার ঘটনায় দুঃখ প্রকাশ করে তিনি বলেন, ওই ব্যক্তি ব্যাংক বা এনজিও থেকে ঋণ নিয়েছিলেন কিনা এবং তাকে কোনো চাপ দেওয়া হয়েছিল কিনা তা খতিয়ে দেখা হবে। তিনি আশ্বস্ত করে বলেন, বেসরকারি ব্যাংকে কোনো গ্রাহক এফডিআর বা ডিপোজিট করলে তার টাকা খোয়া যাবে না। তবে এ বিষয়ে সিদ্ধান্ত নিতে কিছুটা সময় লাগছে। এ সময় মন্ত্রিপরিষদ সচিব ড শেখ আব্দুর রশিদ, জন প্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ড মোহাম্মদ মোখলেছুর রহমান, প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সমন্বয়ক এসডিজি মিজ লামিয়া মোর্শেদ, অর্থ মন্ত্রণালয়ের সচিব ড মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার সহ অনেকে উপস্থিত ছিলেন।
কোনটা কি হবে, মোটামুটি বেসরকারি ব্যাংক যেগুলো আছে সেগুলো রিঅর্গানাইজেশন একটা অ্যাক্ট করেছে, আইন করেছে, ওটা আন্ডারে এসে করা হবে, রিঅর্গানাইজ করা হবে। তো এটা আশ্বস্ত করা হচ্ছে, কোনো ডিপোজিটার কিন্তু কোনো টাকা আর এফডিআর থাকুক, ডিপোজিটার, এটা খাওয়া যাবে না। এটা এই জন্য একটু সময় লাগছে। কিছু কিছু ব্যাংকের আপনাদের 90%-এর বেশি টাকা নিয়ে চলে গেছে, তো এগুলো অল্প স্বল্প না।